হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। ওই আয়াতটাই উনি পড়েছেন, আমিও আয়াতটা পড়লাম। মজা কমলো না বাড়লো? বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের ইমাম সাহেব দশ বছর নামাজ পড়ায়, দশ হাজার টাকা বেতন দেন, শুরুতেই কোন সূরা পড়ে? কারোর মনের ভিতরে বলছে নাকি যে ভাই দশ হাজার টাকা বেতন দিই, বিশ খান পাঁচশো টাকার নোট, আর উঠেই আপনি এক সূরার ভালো লাগে বলছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। মজা আছে কি? এইবার বলতে পারেন হুজুর আপনার গলা ভালো তাই এত মজা। নাউজুবিল্লাহ। এই কোরআন শরীফ এমনই মজার জিনিস, শিশু বাচ্চার গলায় যেমন মজা, যুবকের গলায় মজা, বৃদ্ধ গলায় মজা, বৃদ্ধা গলায় মজা, যুবতী গলায় মজা। তার কারণ কোরআন শরীফ গলা ভালোর সাথে সম্পর্ক নাই, উনি মজা নিয়ে এই পৃথিবীতে এসেছে। আমাদের কুষ্টিয়ায় একটা মেয়ে গান গায়ে ভাইরাল হয়েছিল। সিরাজগঞ্জ থেকে ওয়াজ করে বাসের থেকে নেমে একটা রিক্সায় চড়েছি। রিক্সাওয়ালা বয়স্ক, আমি চাচা একটু জোরে চালাও, সারা রাত ঘুমাইনি। চাচা চালাচ্ছে আর গান গাচ্ছে, মরিয়া গিয়াছে। কি জানেন না নাকি? আচ্ছা, এই গানটা এক সময় ভাইরাল হয়েছিল না? মাত্র তিন, ওই মহিলার বাড়ি আমার বাড়ির থেকে আড়াই মাইল দূরে, মাত্র তিন বছরও হয় নাই গানটা পয়সে দুর্গন্ধ হয়ে গেছে, কেউ গায়ও না কেউ শোনেও না। ঠিক কিনা? এটার বয়স কত? চোদ্দশো বছর। কত? তিন বছরের গান যদি আজকে পচে যায়, আর চোদ্দশো বছরের কোরআন কিয়ামত পর্যন্ত একই মজা থাকবে। এইবার জানতে চাই, গানের দলে থাকবেন না কোরআনের দলে? নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন আছে যেখানে, নবী রাসূল যেখানে, ব্রাজিল আর্জেন্টিনা যেখানে, আল্লাহ যদি থাইকেও থাকেন আজকের স্লোগানে যেন সব মাফ করে দেয় আজকের লোকগুলাকে। দেখেন ওখানে আজান দেওয়া যায় না, এক জায়গায় প্রকাশ্যে আল্লাহর নাম নেওয়া যায় না, সেই দলের পাগল। এই সেই কোরআন শরীফ, বলুন আলহামদুলিল্লাহ। একজন এখানে হাফেজি আছে নাকি? এটা কি হাফেজি মাদ্রাসা? হেফজুল কোরআন, হেফজুল কোরআন, ঠিক আছে। একজন কোরআনে হাফেজ যদি আমলি হয়, মারা গেলে একশো বছর পরে কবর খুলে দেখবেন লাশ পচে নাই, গায়ে পোকা লাগে নাই, পিঁপড়া লাগে নাই। সুবহানাল্লাহ। আবার এই জমিনে একটা লোক মারা গেছে, শুটকি মাছের মতন তাকায় আছে, মশা পার্শ্বে অন্য জায়গায় বসে, ওই লোকটার গায়ে একটা মশা, ন্যাংড়া মশাও বসে না। কি আসে? মিশরের জাদুঘরে তাকায় আছে। কোরআনে হাফেজের গায়ে পোকা লাগবে না, পচবে না, পিঁপড়ায় ধরবে না। আবার ফিরাউনের গায়েও পোকা মাকড় লাগে নাই। কোরআনে হাফেজ আর ফিরাউন একই রকম নাকি? হুম, কেন তো পচে নাই? কোরআনে হাফেজ পচবে না, কোরআনের হাফেজ পোকা লাগবে না, একমাত্র কোরআনের ইজ্জতে। আর ফিরাউনের গায়ে পোকা লাগে নাই, পোকা আন্তরিক ভাবে ঘৃণা করে ওর গায়ে বসে না। কোরআনের ঘর মাদ্রাসাটা করেছেন, আলহামদুলিল্লাহ। এখান থেকে ওয়াজ শুরু হবে, কখন শেষ হবে তা আমি বলতে পারবো না, কিন্তু রাজি আছেন নাকি? কারা কারা রাজি নাই হাত তোলেন। তিনজন হাত তুলে, বুঝতে পারে না, খপ করে হাত খান তুলে ফেলেছে, বুঝতে পারে নাই। ভাইরা আমার, আমি নিজেও বলতে পারবো না যে কয়টা পর্যন্ত ওয়াজ করব। আপনাদের এলাকার একজন বক্তা ডায়াবেটিস শূন্য হয়ে স্টেজে মারা গেছে, কাউসারি সাহেব, আল্লাহ জান্নাত দিন, সবাই বলেন আমিন। শাহজাদপুর আলোক দিয়ার এক বক্তা স্ট্রোক করার সাথে সাথে মারা গেছে। অন্ধ হাফেজ আলতাফ হোসেন করোনা ভাইরাসে মারা গেছে। কেউ কোনোদিন বলতে পারবে না যে আমি এই কথার পরের কথা বলতে পারবো। হাত কার হাত? আল্লাহ যতটুক টাইম বসান ততটুক টাইম আমরা বসতে রাজি আছে নাকি? বলেন আলহামদুলিল্লাহ। মাগুরা ডাঙ্গা হিফজুল কোরআন মাদ্রাসা কিয়ামত হবে কি হবে না? আমাদের এখানে একদল ফকির আছে, মুসকাটেনি ছত্রিশ বছর, বগলে তো সুন্দরবন। এরা কি কয় জানে? রোজ কিয়ামত, রোজ কিয়ামত হয়ে যাচ্ছে, কিয়ামত আর হবে না। বলেন, সূর্য মাথার আধা উপরে নেমে আসবে, মাটি পুড়ে তামা হয়ে যাবে, মাথার মগজ নাক মুখ দিয়ে টকবক করে গলে গলে পড়বে। সেই মহা বিপদের দিনে আল্লাহ তাআলা তলব করবে মাগুরা ডাঙ্গা হেফজুল কুরআন মাদ্রাসার হাফেজকে। এদিকে এসো, তুমি কি মাগুরা ডাঙ্গা মাদ্রাসা থেকে হাফিজি পাশ করেছিলে? বলে হ্যাঁ। আমার আল্লাহ বলবেন, এগুলো সব আমার বাণী, আমার কথা, আমার কথাগুলোকে তুমি সিনার মধ্যে আটকায় রেখেছিলা, আমি খুব খুশি, যার জন্য আজকে কিয়ামতের মাঠে আমি খুশি হয়ে তোমাকে বলছি তাড়াতাড়ি জাহান্নামে যা। কোথায়? হাফেজ সাহেব চিন্তা করবে, আজকে যদি জাহান্নামে যাওয়া লাগে তাহলে মাদ্রাসায় আগে যদি জানতাম তো মাদ্রাসার সাইন বোর্ডও পড়তাম না। মুখটা খুশি না বেজার? আমার আল্লাহ বলবে, হাফেজ রে, মুখটা বেজার করো না। বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিন মাহফুজ। গোটা লৌহ মাহফুজের কোরআনটা তুমি সিনাই করে টেনেছো, যার জন্য আমি আল্লাহ তোমাকে পুরস্কার দিলাম জাহান্নাম। আরো মন খারাপ, জাহান্নাম পুরস্কার হয় নাকি? আপনি আমাকে ধাক্কা মেরে গর্তের মধ্যে ফেলাই দিয়ে যদি কোন যান, বকশিস দিলাম, তাই হয় নাকি? আরো মনটা খারাপ, আমারটা এখান দেয়া। আমার আল্লাহ তাআলা বলবেন, হাফেজ রে, মনটা বেজার করো না, গোটা তিরিশ পারা কোরআন মাগুরা ডাঙ্গা হেফজুল কোরআন মাদ্রাসা থেকে হাফেজ হয়েছিল, এই কোরআনের বরকতে আমি আল্লাহ তোমাকে অর্ডার দিলাম, জাহান্নাম থেকে তোমার পছন্দ মতো দশজন জাহান্নামীকে এখনই জান্নাতে নিয়ে যা। চেয়ারম্যান তো আওয়ামী লীগের নেতা, তাই না? চেয়ারম্যানের কাছে প্রশ্ন করলাম যে তোমার নেতা কয়টা নিতে পারবে? পারবে? তারেক জিয়া, সজীব ওয়াজেদ জয়, দেখবো মৌলবীদেরকে লাগে কিনা, খালি ক মোল্লার মসজিদ পর্যন্ত দেখা যাবে। নারায়ে তাকবীর। কয়জন? মা বাপ দাদা দাদি নানা নানি চাচা চাচি, বোর মা বাপকে আবার থুয়ে যাওয়া যায় নাকি? শ্বশুর শাশুড়ি কয়জন? দশজন জাহান্নাম থেকে নেবে। খবরদার মাগুরা ডাঙ্গার মানুষ ভুল কইরেন না, কিয়ামতের মাঠে কারো সিগনেচার চলবে না, একমাত্র সুপারিশ করবেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভুল করবেন না, ভুল পিছনে বহু হয়ে গেছে। সুদ খায় ভুল করলাম, গাঁজা খায় ভুল করলাম, পরের জমিনের আইল ঠেলে ভুল করলাম, চার দোকানে বসে চেয়ারম্যান আকমল চেয়ারম্যানকে চিনি না জানি না, পরে বিরুদ্ধে অযথা গীবত করে আমল নামা গুনায় ভরলাম। সবকিছু যাই করেছেন করেছেন, শেষ ভুলটা কইরেন না, এই মাদ্রাসা খানা যেন উঠে না যায়। আল্লাহর কোরআনের ঘরটাকে সাজান, কিয়ামতের মাঠে দেখবেন আপনার ঘর সাজানো হয়ে গেছে। সুবহানাল্লাহ। দশজন জাহান্নাম থেকে নেওয়ার পরে মুখটা বেজার। আমার আল্লাহ বলবেন, হাফেজ রে, তোমার মুখটা বেজার কেন দশজন নেওয়ার পরে? ঠিকই বলেছেন। কেন? ভয়ে বাবু, আমি গরিবের ছেলে, আমি টাকা দিয়ে লেখাপড়া করতে পারি নাই। ওই মাগুরা ডাঙ্গা একজন গরিব মুসলিমের বাড়িতে আমি জাইগির ছিলাম। এখানে তো জাইগিরের ব্যবস্থা নাই মনে হয় নাকি? জাইগির ছিলাম। জাইগির ম্যানের বউটাকে আমি চাষি বলে ডাকতাম। মাদ্রাসা থেকে যখন খেতে যেতাম, ওই চাষি আরো তিনটা চারটা ছেলে মেয়ে ছিল, ওর ছেলেকে যা খাওয়াইছে আমাকেও তা খাওয়াইছে। খেতে খেতে একটু ঘেমে গেলে তালের পাখা দিয়ে বাতাস দিয়েছে। আমি চাষি বলে ডাকতাম, মাবুদ গো, ওই চাষি জাহান্নামের মধ্যে দেখেছি। আমার আল্লাহ বলবেন, আবার যা। সুবহানাল্লাহ। কোরআন শরীফের পুরস্কার সীমিত হয় না, তামাম পৃথিবীর সব পুরস্কার সীমিত, কোরআনের পুরস্কার সীমিত হয় না। তাড়াতাড়ি যাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ পাক বলবেন, তামাম পৃথিবীর সাগর মহাসাগরের পানি যদি তোমরা কালি বানাও, আর এই কালি দিয়ে যদি আমার সামান্যতম কালামের দাম লেখা শুরু করো, কালি কলম খতম হয়ে যাবে রে, আমি আল্লাহর কালামের দাম লেখে শেষ হবে না। তাই বলছি আবার যাও, শুধু জাইগির ম্যানের বউ না, অল ফ্যামিলি নাও। সুবহানাল্লাহ।
শুধু তাই না, তোমাকে একটা টুপি দিল, একটা পাগড়ি দিল, একটা জুব্বা দিল, একটা কোরআন শরীফ দিল। বাজারে তোমাকে মাদ্রাসার ছাত্র মনে করে মহাব্বত করে একটা বিস্কুট এক গ্লাস পানি দিল। আমি আল্লাহ বলছি, যা যা যা, আমার কোরআনকে মহাব্বত করে তোদের যদি একটু বুকে জড়াইও ধরেছে, সবগুলোকে এখনই জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যা। এইবার বলেন মোল্লার দৌড়, জোরে কোন। এত সুন্দর কথাটা শোনালাম, তাও মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। মোল্লার দৌড় কতদূর? নারায়ে তাকবীর। যারা মাদ্রাসার শিক্ষক তাদের সম্পর্কে নবীজি বলে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। আমার কথা না, নবী বলেন, যারা কোরআন শিখেছে অপরকে শিখাইছে, তার থেকে ভালো মানুষ পৃথিবীতে একটাও না। আচ্ছা ধরেন আপনার বংশের মধ্যে একটা এসপি আছে, এসপি, আর এটা কোন থানা? উল্লাপাড়া থানার ওসি। এসপি বড় না ওসি বড়? ওসি আইসি আপনাকে রাত তিনটার সময় হ্যান্ডকাপ লাগাইছে। আপনার স্ত্রী যদি বাথরুমের ভিতরে দরজা বন্ধ করে মোবাইল করে, এসপি আমি তোমার চাচাতো ভাবি বলছি, হঠাৎ করে উল্লাপাড়া থানার ওসি আইসি তোমার চাচাতো ভাইকে হ্যান্ডকাপ লাগাইলো কেন? তখন এসপি বলবে, ভাবি ওসিকে ফোনটা দেন তো। যাই দেখবেন ওসিকে আপনার স্ত্রী যদি বলে, স্যার একটু ফোনটা ধরেন, ওসি কি বলে জানেন? কোন নেতা কাজ হবে না। তার মানে দাবড় না দিলে আবার ওসি হয় না। পুলিশের প্রথম দাবড়ই কিন্তু পুলিশের চেহারা। কোন নেতা কাজ হবে না। আপনার স্ত্রী বলবে কোন নেতা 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 আবার কোন লাপি দেখি দেখি, হ্যালো রে, আমি সিরাজগঞ্জের এসপি বলছি। ইয়েস বস। কথা ঠিক কিনা? জি বস। ওরে ওটা আমার চাচা তো ভাই। হ্যাঁ বস, জি বস, ওকে বস। বলে হ্যান্ডকাপ লাগাবি না, বলে লাগাইনি। লাগানোর পরেও কয় হয়তো লাগাইনি। ওসি কি আর ধরতে পারবে? ওসি থানায় যাই বলবে কি জানেন, তদন্ত ওসি আর দারোগা ইন্সপেক্টর যারা আছে, মাগুরা ডাঙ্গায় যাবি না। সুবহানাল্লাহ বলে, মারহাবা বলে। মাগুরা ডাঙ্গায় অমুক বাড়ির দিকে চোখ তুলে তাকাবি না, তার কারণ সিরাজগঞ্জের বর্তমানে এসপি মাগুরা ডাঙ্গার ছেলে। একটা এসপি যদি বংশে থাকে হ্যান্ডকাপ লাগানোর ভয় নাই। একটা ব্যারিস্টার যদি বানাইতে পারেন কোর্টে মামলায় হারার ভয় নাই। এক ছেলেকে যদি আলেম বানাইতে পারেন গো, কিয়ামতের মাঠে আপনার হাতে হ্যান্ডকাপ লাগানোর ফেরেশতা না। খালি সুবহানাল্লাহ বলে মাদ্রাসায় ছাত্র টাত্র দিয়ে আমরা তো লিল্লা বোর্ডিং আছে নাকি? লিল্লা বোর্ডিং এর খাওয়া লোক, লিল্লা বোর্ডিং এর ডাল গামছা পরে যদি ডুব মারেন, ওর মধ্যে একটা ডাল খুঁজে পাবেন না, শুধু পানি। এই খাই আমরা লেখাপড়া করেছি, এই খাই লেখাপড়া করেছি। দেখবেন ধনী ধনী লোক, গুলশান, বনানী, ধানমন্ডি, এদের ছেলেরা এর মোটা চশমা পরে, মোটা। ভাই এটা পাওয়ার কত? বলে আড়াই হাজার। আমি আড়াই হাজার পাওয়ার, দেখবেন এরকম ডাক্তারের কাছে গেলে বলে আমিষের অভাব। কিসের অভাব? আমিষ মানে মাছ মাংস একটু বেশি করে খাওয়াই। ওরে পাগল ডাক্তার, ধানমন্ডি, গুলশান, বনানী ধনী লোকের বাড়িতে ও মাছ মাংস পড়েই থাকে, ড্রেনের মধ্যে সকালে ফেলায় দেয়, তারপরেও বলছে মাছ মাংস বেশি করে খাওয়াই। দেখবেন যে ওদের ছেলেরা, ধনী লোকের ছেলেরা এইরকম মোটা চশমা পরে। যাদের টেবিলে মাছ মাংস সকাল বেলায় গুলশান বনানী ড্রেনের মধ্যে দিয়ে মাছ মাংস গড়াগড়ি করে, আর ডাক্তার বলে তাদের ছেলের আমিষের অভাব, এইরকম মোটা চশমা পরে। কিন্তু ভাইরা, লিল্লা বোর্ডিং এর একটা ছাত্র নিয়ে আসেন তো এরকম চশমা পরে নাকি? পরে নাকি? আছে, কিন্তু ডালের অবস্থাও খারাপ। জোরে বলেন ঠিক কিনা? ওরে পাগল রে, আল্লাহু খায়রুর রাজিকিন, রুজির মালিক একমাত্র আল্লাহ। এই মাদ্রাসার সাথে আর ওই গুলশান বনানীর ছেলেদের সাথে তুলনা করা উচিত না, তার কারণ এদের চোখ দিয়ে পড়ে কি জানেন? কি পড়ে? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। কোরআনের মধ্যে এমনও আয়াত আছে আমিষ না থাকলেও আমিষ এসে যায়, ওটা আছে না? কোরআনের মধ্যে আয়াত আছে না এমন দোয়া পড়লে চোখের পাওয়ার বাড়ি আছে না? আছে না? তাহলে কোরআন শরীফের ভিতরে সব আছে দেখি তো লিল্লা বোর্ডিং এর ছেলেদের কোনো অসুখ নাই। বলেন মারহাবা, আরেকবার বলেন মারহাবা। কোরআন যে কত বড় শক্তিশালী, বিশ্বাস না হলে আমার গাড়ি থেকে ড্রাইভারের কাছ থেকে ডায়েরিটা নিয়ে নেন। আটাত্তর বছর বয়স, বিয়াল্লিশ বছর ওয়াজের বয়স, টুপি ময়লা হলে আর একটা টুপি আছে, জুব্বা ময়লা হলে আর একটা জুব্বা আছে, পাগড়ি ময়লা হলে আর একটা পাগড়ি আছে, কিন্তু আলমারির মধ্যে আরো দশটা গলা আছে না? বৌরে, গতকাল মাগুরা ডাঙ্গা ওয়াজ করতে গিয়ে গলাটা বসে গেছে, আজকের গলাটা খুলে নিয়ে আর একটা গলা লাগাও, আছে নাকি? এক গলায় বিয়াল্লিশ বছর কেমনে হয়? গতকালকে রাজশাহী মাহফিল করেছি, আগামী কালকে মাহফিলের জন্য মাইকিং মোবাইলে শোনাচ্ছে, সেটা হলো ভুলতা গাউসিয়া মার্কেট। ওইখান থেকে চলে যাব সিলেট, এইভাবে চলতে থাকবো। ওইখান থেকে এসে আবার এই পাটুলিপাড়া মাদ্রাসায়, এইভাবে এই বয়সের জার্নি, জার্নিতে নাকি মানুষের কিডনি নষ্ট হয়ে যায়। আমি বাঙালি হুজুরকে যখন চা দিতে বলি তখন বলে হুজুর চিনি বেশি না কম? আমি ডবল মার, ডবল মার। তার কারণ কোরআন এত বড় একখান শক্তিশালী জিনিস বাবাজি, যদি ভিতরে ধানাই পানাই না আসে টাকা নিব যাব না। এই জায়গায় এক টাকায় কন্ট্রাক্ট, আর এক জায়গায় আর এক টাকা কন্ট্রাক্ট। এইভাবে হঠাৎ করে বললাম, চেয়ারম্যান আপনি আমার বন্ধু মানুষ, আমি তো অসুস্থ মানুষ, হাসপাতালে আছি, এই সব চিটারি বাটপারি যদি ভিতরে না যায় আল্লাহ তাআলা তাকে খড়ের আঁচড় পর্যন্ত দেবে না। এর নাম কোরআন। আচ্ছা আমরা এত বিপদ কেন? মুখে বলি কোরআন, কিন্তু কাজের বেলায় কিছু নেই। ভালো করে মনে রাখেন, কণ্ঠ ভালো হলে, গলা ভালো হলে আন্তর্জাতিক বক্তা হওয়া যায়, কোটি কোটি টাকা কামানো যায়, কিন্তু আল্লাহ ওয়ালা হওয়া এত সহজ কথা নয়। আল্লাহ যেন এই কোরআনের মাদ্রাসাটাকে কবুল করেন। চিৎকার করে বলি আমিন। আমি আমার জীবনে বহু মাদ্রাসায় গেছি, আজকের মাদ্রাসাটায় এসেই আমি আগে দোতলার দিকে তাকাইছি, সুবহানাল্লাহ, এরকম একটা গ্রামের ভিতরে এত সুন্দর মাদ্রাসা। সিরাজগঞ্জ শাহজাদপুরে একটা রবীন্দ্র ভার্সিটি হয়েছে নাকি? ওই এলাকার লোক খুব খুশি, জায়গাটার নাম রাউতারা, খুব খুশি। ভার্সিটি, আমাদের ছেলেরা আমাদের বাড়ির ভাত খেয়ে ভার্সিটিতে পড়বে, এলাকার লোক খুশি। কি ওই এলাকার লোক রবীন্দ্র ভার্সিটি হওয়াতে যেমন খুশি, আমাদের ছেলেরা এখান থেকে ব্যারিস্টার হবে, উকিল হবে, ইঞ্জিনিয়ার হবে, নিজের ভাত খাওয়া নিজের ভাত খায় বাড়ির থেকে ভার্সিটিতে যাবে। এ মাগুরা ডাঙ্গার মানুষ রে, তার থেকে বেশি খুশি হওয়া উচিত আমাদের এই মাদ্রাসা। আমাদের আর জাহান্নামে যাওয়ার ভয় নাই, জান্নাতে যাওয়ার জন্য মাদ্রাসা উঠাইছে, বেশি করে আনন্দ করা দরকার আছে কিনা? কিন্তু এই বেঈমান জাতি করে না। বলে হুজুর কেমনে বুঝলেন আপনি দেশের এগুলো ঝড়ে পাকেনি? একটা ছেলে ডাক্তার, একটা ছেলে পুলিশের ওসি, আর একটা ছেলে ইঞ্জিনিয়ার, আর একটা ছেলে ব্যারিস্টার, আর আর একটা ছেলে কোরআনে হাফেজ। দেখবেন বাপ যখন বলবে তো আপনার ছেলেরা কি করে, বলে ওসি, আর একটা ইঞ্জিনিয়ার, আর একটা পাকা ডাক্তার এফআরসিএস, আর একটা হাইকোর্টের ব্যারিস্টার, আর একটা হাফেজ। ওরে বাপের বেটাকে সর্বপ্রথম হাফেজ ছেলের পরিচয় দেয়, জোরে বলেন ঠিক? আর আগে পরিচয় দেয় আছে। আমাদের এলাকার একটা মন্ত্রী ছিল বিএনপির, আহসানুল হক মোল্লা। আমি একটা কাজে যাই, আসতে পারি নাই, রাত্রে ওনার বাসায় ঘুমাইছিলাম, মন্ত্রীর বাসায়। সকালবেলায় ফজরের নামাজের সময় দেখি মশারি খুলতেছে। আমি চাচা বলে তোমার সাথে একটু ফজরটা পড়বো বাবা। ফজরের নামাজটা পড়ে যাই নামাজে বসে মন্ত্রী বলছে, বাপ দেখি তোমার হাতটা কেন একটু, আল্লাহ তোমাকে খুব ভাগ্যবান করেছে। আমি কিরকম? বলে আমার থেকে মেলা দাম। আমি চাচা তুমি মন্ত্রী, পিছনে পুলিশের ভক ভক করে, সামনে পুলিশের গাড়ি ভক ভক করে, সামনে পুলিশ পিছনে পুলিশ, আর আমাকে চৌকিদারে তাইয়ে বেড়ায়। তুমি কাও কি? বলে বাবা এটা তো পাঁচ বছরের জন্য। কি ব্যাপার? বলে মন্ত্রী আছি পাঁচ বছর, মন্ত্রী নাই পুলিশ নাই, মন্ত্রী নাই গাড়ি নাই, আর তুমি এমন একটা লেখাপড়া করেছো, কবর হাসর মিজান পুলসিরাতে সব জায়গায় তোমার ছাড় দেওয়া আছে। এই ভুলটা কইরেন না। আমার আব্বা মাদ্রাসায় পড়তে দিল, তো এখন তো চকচকা সওয়াল বল মাদ্রাসায় পড়ে। আর এই মুরব্বীরা জানে, আমরা যখন মাদ্রাসায় পড়েছি তখন ভালো ছেলেগুলো ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশে দিবে, সেনাবাহিনীতে দিবে, আর মাদ্রাসায় দিবে যাতে একটা চোখ তেরা, আর না হয় গাছের থেকে পড়ে একটা হাত লড়ে। এই যত অসল মাল সব আমাদের জামানায় মাদ্রাসায় দিয়েছে। আমাকে আমি তো অসল মাল দিলাম, আমার গ্রামের লোক আজ থেকে ধরেন সেই কত আটাত্তর আটষট্টি সালে। তো আমার আব্বাকে গ্রামের মানুষ বলেছে, ছেলেটা জীবনটা ধ্বংস করে দিলা কেন? বলে মাদ্রাসায় পড়লে জীবনে সরকারি চাকরিও নাই, বেসরকারি চাকরিও নাই। এই জন্য কিন্তু অনেকে মাদ্রাসায় পড়তেও দেয় না। যেই মাদ্রাসা দিবে তো তখন বলবে হুম জীবনটা একবারে শেষ, সরকারি চাকরিও হবে না, বেসরকারি চাকরিও হবে না। শোনো, আমার আব্বাকে বলেছে, তোমার ছেলে তো জীবনে মোটর সাইকেল কিনতেই পারবে না, যদি সাইকেল কিনে তাও মাঠগাট থাকবে না। মাঠগাট মানে যেটা কাদা কাদা। স্বামী স্ত্রী শবে বরাতে রুটি আর হালুয়া আদায় করে খাবে। এই দুনিয়ার কথা বলে আমার আব্বার মনটা খারাপ করে দিয়েছে। তা আমি এক পাড়া মুখস্থ করে বাড়ি আসলাম। আমার আব্বা বলে, এই টুপি খোল। আমি টুপি খুলবো কেন? বলে কাল থেকে স্কুলে যাবি। কেন? বলে মাদ্রাসায় পড়ে কেউ কোনোদিন বউ ভাত দিতে পারিছে? আমি কয় কি? বলে শবে বরাতে রুটি আর হালুয়া আদায় করে স্বামী স্ত্রী খাবে, যা।
আমার মা জীবিত ছিলেন, আমার মা কোলের মধ্যে জড়াইয়ে ধরে বলছে, না বাপ, তোর আব্বার কথা মোতাবেক তুই পড়া বাদ দিস না। কামাই খাওয়ার আশা করি না রে বেটা, বেটা তুই মরিলে মাটি দিবি, আর মরণ কালে আল্লাহ তাআলার কোরআন পড়ে শোনাবি। মার কথা মোতাবেক হাফেজ হয়ে গেলাম। এখন সেই বাবাকে আমি বলেছিলাম, বাবা তুমি যে মাদ্রাসা থেকে ব্যাক করাতে চাইছিলা, ভাতের অভাবে স্বামী স্ত্রী মরে যাবে। আচ্ছা, কোন হুজুরের বউ কি না খেয়ে মারা গেছে? আমার মনে হয় আপনাদের থেকে হুজুররা ভালো আছে।